অতীতকে যেমন ভুলে থাকতে হয়, ঠিক তেমনিভাবে মনেও রাখতে হয়। কেন জানেন? অতীতকে ভুলে থাকতে হয় নিজের জন্য, আর মনে রাখতে হয় কিছু মানুষের জবাব দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। বাইরে দেখেন অনেক বেশি কুয়াশা, তো উঠে পড়েছি আর কি। আমার সাথে সাথে আমার ছেলে উঠে পড়েছে। আপনাদের ভাইয়া নাস্তা করে চলে গিয়েছে বাইরে। তো যে আপাটা আমার বাসায় আসে সে এসেছিল, আসার পর অনেক কাজকর্ম করেছে, বেশ কিছু কাপড় ধুয়ে দিয়েছে আর আমাকে কিছু তরি তরকারি কেটে দিয়ে সে চলে গেল। আর অন্যদিকে দেখেন আমার লক্ষ্মী ছেলেটা কত সুন্দর করে খেলাধুলা করতেছে, মাশাআল্লাহ। এই যে এই কাপড়গুলো উনি হচ্ছে ধুয়ে দিয়েছে। আমাদের বাসায় শুধু আপনাদের ভাইয়ার কাপড়গুলো ধুলে হয়, বাকি সব আমি ধুয়ে নিই। যাই হোক, আর এদিকে হচ্ছে কিছু ঢেঁড়স কেটে দিয়েছে, ভাজি করব, আর অল্প কিছু সবজিও কেটে নিয়েছি। আজকে ভাবছি শুধু সবজি রান্না করব, মাছ মাংস আসলে আর খেতে ইচ্ছে করতেছে না। আর এদিকে শাক তো আছে, প্রত্যেকদিন এটা তো থাকবে অবশ্যই। তো আসলে শীতকালে সবজি অনেক বেশি ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এইভাবে শাক ধুয়ে থাকি, আপনারা কারা কারা আমার মতো এভাবে শাক ধুয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বেশ কিছুক্ষণ বেসিনে এইভাবে শাকগুলা দিয়ে রাখি পানির মধ্যে, যাতে বালি থাকলে সেটা নিচে পড়ে যায়। তারপর কয়েকবার করে খুব ভালো করে ধুয়ে নিই শাকগুলা, এতে হয় কি একদম বালি থাকে না, তাই জন্য। তো যাই হোক, অনেকক্ষণ পর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করে নিয়েছি, আর হচ্ছে ভাজিগুলো করে নিয়েছি। আমাদের ছেলে একদমই শাক সবজি খেতে চায় না। আমাদের ছেলে বেশিরভাগ পছন্দ করে চিংড়ি মাছ ভাজা এবং মুরগির মাংস। আমি কিন্তু ও ছোটোবেলা থেকে ওকে অনেক চেষ্টা করতাম শাকসবজি খাওয়ানোর, কিন্তু একদমই খেতে চাইতো না বলে আমরাও চাইতাম যে ও যেটা দিয়ে খেতে ইচ্ছে করে ওর, বা ওর যেটা খেতে ভালো লাগে সেটাই খাক, এই আর কি। এগারোটা বাজতে বাজতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর কিছু পেয়ারা কেটে নিয়েছি, আমি এবং আমার ছেলে খাবো। তারপর দেখেন আমি এদিকে রান্না করতেছিলাম আর আমার ছেলে কি অবস্থা করেছে। ও হচ্ছে আগে একটু ট্যাব মোবাইল এসব এইসব দেখতো। তো আমি আজকে প্রায় এক মাস, এক মাসের চেয়ে বেশি হবে ওর ট্যাব থেকে ওয়াইফাই কানেকশন অফ করে দিয়েছি। তাই জন্য আলহামদুলিল্লাহ ও এখন কিছু ট্যাব দেখে না আর কি, মোবাইল ট্যাব এসব দেখে না, সারাক্ষণ খেলনা নিয়ে ব্যস্ত থাকে। তবে ও একটা বাচ্চাকে অনেক বেশি পছন্দ করে, সেটা হচ্ছে ইবরাজ। সকাল থেকে অনেকক্ষণ খেলাধুলা করেছে, এখন খাটে গিয়ে সে ট্যাব দেখতেছে। কাকে দেখতেছে বলেন তো? ইবরাজকে। তো সে ইবরাজকে এত বেশি পছন্দ করে, সারাক্ষণ তার ভিডিও দেখবে। আমি বেশ কয়েকটা ভিডিও এখানে ওর ট্যাবে ডাউনলোড করে রেখেছি, সেগুলোও বারবার দেখবে। ইবরাজ যখন পড়ালেখা করতে বসে আমার ছেলেও তখন পড়তে বসে। ইবরাজ যখন খাওয়া দাওয়া করে তখন আমার ছেলে আমাকে বলে, ইবরাজ এখন খাওয়া দাওয়া করতেছে, আমিও খাবো।
আর এখানকার অবস্থা দেখেন, এখানকার অবস্থাও খুব বাজে করে রেখেছে। যাই হোক, বাচ্চা থাকলে এমনই হয়। এই যে দেখেন ও ইবরাজ বাবাকে দেখতেছে, মাশাল্লাহ। আমার কিন্তু ইবরাজকে অনেক বেশি ভালো লাগে আর কি, এত ছোট বাচ্চা, অনেক পাকনা পাকনা কথা বলে। যাই হোক, এই যে ইবরাজকে দেখতেছে, ওর ওর ভিডিও না দেখলে আমার ছেলের একদমই ভালো লাগে না। যাই হোক, তারপর দুপুর হয়ে গিয়েছে, আমি দোকানে ভাত পাঠিয়ে দিব। আপনাদের ভাইয়া নতুন ব্যবসা শুরু করেছে আলহামদুলিল্লাহ, আগেও ছিল, এখন আবার নতুন করে আরও কিছু শুরু করেছে আর কি। তো আপনাদের ভাইয়া কী করতো, আগে দুপুরে বাসায় চলে আসতো। তো আমাদের ছেলে যেহেতু বেশি কান্নাকাটি করে, সেটা ওরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না, তাই জন্য ও এখন আসে না, সেখানে থেকে যাই, আমি সেখানে টিফিন পাঠিয়ে দিই। দোকানের ছেলে এসে টিফিন নিয়ে যাবে আর কি। তো আমরা আগে একসাথে খেতাম সকাল দুপুর রাত, এখন দুপুরে একসাথে খাওয়া হয় না। তারপর অনেকক্ষণ ঘুমাইছিলাম বিকালে। এরপর আমার ছেলে পড়তে বসে ঘুম থেকে উঠে মাগরিবের পর। তো সেই সময় আসলে মোবাইল আর হাতে নেওয়া হয় না, কারণ দেখা যায় আমি মোবাইল হাতে নিলে ছেলেও মোবাইল হাতে নেবে। আর আমি আমি যখন হাতে বই নিই, আমার ছেলেও হাতে বই নেয় আলহামদুলিল্লাহ। তার জন্য ওকে এখন অনেক বেশি সময় দেওয়া উচিত এই বয়সের ছেলে মেয়েদেরকে। যাই হোক, তারপর রাত্রে আপনাদের ভাইয়া এসেছে, খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে একেবারে চলে চলে এসেছি আর কি। এ আর কি, এ হচ্ছে আমার দৈনন্দিন জীবন। যেহেতু বাইরে যাওয়া হয় না, সব সময় একই রকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তারপরেও আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।